শেখ হাসিনার বিচারের দাবিতে আবারও উত্তাল ঢাবির ক্যাম্পাস। কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ব্যাপক প্রাণহানির ঘটনার গুলির নির্দেশদাতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবি প্রতিবিপ্লব রুখে দেওয়া এবং ক্যাম্পাসে দখলদারিত্বের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে ফের উত্তাল হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সোমবার বিকেল 4:30টার দিকে হাজারো শিক্ষার্থী ঢাবির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে এসে জমায়েত হন এবং স্লোগান দিতে থাকেন। এই সময় টিএসসি এলাকা শিক্ষার্থীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দখলদারের রাজনীতি, শিক্ষকদের রাজনীতি এই ক্যাম্পাসে হবে না, গেস্ট রুম, গণরুম এই ক্যাম্পাসে হবে না ইত্যাদি স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, খুনি হাসিনা পুলিশ দিয়ে গুলি করে এবং তার আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন নেতাকর্মীদের দিয়ে হামলা করে ৫ শতাধিক শিক্ষার্থী ও সাধারণ জনতাকে শহীদ করে দেশ ছেড়ে পালিয়েছেন। এর মধ্যে সে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিতে ১০ আগস্ট পাল্টা অভ্যুত্থান চালানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। আমরা খুনি হাসিনার এই গণহত্যার দায়ে শাস্তি দাবি জানাই। আন্তর্জাতিকভাবে যেন তাকে শাস্তির আওতায় আনা হয় সেই দাবি জানাই। তারা আরও বলেন, আমরা ঢাবির ক্যাম্পাস ও হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। আমরা চাই না আবারও দখলদাররা আমাদের শোষণের সুযোগ পাক। আমরা গেস্টরুম ও গণরুম নামক জুলুম থেকে মুক্তি চাই। আমরা চাই না আর আমাদের উপর জবরদস্তি করে রাজনৈতিক প্রোগ্রামে যোগ দিতে বাধ্য করা হোক। আমরা ঢাবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পরিবর্তে ছাত্র সংসদ চাই। আজকের এই আন্দোলনের মাধ্যমে আমরা খুনি হাসিনার সর্বোচ্চ বিচারের দাবি জানাই।